নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। বেশ কয়েকদিন ধরে আবার ব্লগটা দিতে পারছি না, কাজের অভাবে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ছি। তো আজকে হচ্ছে ক্রিসমাস, আজকে ছুটির দিন। সকালে স্নান করে নিয়েছি, এখন হচ্ছে সকাল 6:30 বাজে। তো ভাবলাম আজকে সকাল থেকে একটু ব্লগটা শুরু করি। তো এই যে এখন হচ্ছে অর্জুন আর আমি দুজন মিলে হচ্ছে ছাদের উপরে বেড়াতে এসেছি। অর্জুনের কাশিটা হচ্ছে, ওকে ওষুধ খাইয়ে আনলাম, ওর ওষুধ এখনও পর্যন্ত কাশিটা কমেনি। যাই হোক, তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজ তো ক্রিসমাস, তোমরা ক্রিসমাস কেমন কাটাচ্ছ সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কোথাও যাওয়ার সেরকম প্ল্যানিং নেই, যদিও ক্রিসমাসে আমাদের এখানে মেলা হয়, কিন্তু আজকে হয়তো যাব না, কারণ আজকে আমার একটু মার্কেট যেতে হবে বাজার করতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সাথে থেকো। আর অর্জুনের অবস্থা দেখো, বেড়াতে এসে এত মজা পেয়েছে, সমানে আনন্দ করে যাচ্ছে, মুখে শব্দ করে যাচ্ছে। কি বলছো? কি হয়েছে? কি বলছো? কি ওখানে কি লাউ পাড়া হচ্ছে? আর চাঁদ মামা কোথায়? শোনা, চাঁদ মামা কোথায়? ওইখানে, ওই আকাশে। দেখো বন্ধুরা, এখন চলে এসেছি রান্নাঘরে। আর এখন হচ্ছে অর্জুন বাবুর জন্য একটু প্যানকেক বানানো হচ্ছে।
ময়দাটা শরীরের পক্ষে বাচ্চাদের জন্য খারাপ, বাচ্চাদের জন্য নয় সবার জন্যই খারাপ। তো সেই জন্য এটা আমি হচ্ছে আটা, সুজি আর মধু মিশ্রণ করেছি একসাথে, আর তার সাথে একটু কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি। ভাবছিলাম কয়েকটা বাদাম দেবো, তো বাদাম আর দেওয়া হয়নি। দিয়ে একসাথে মিশ্রণ করে আর মানে ব্যাটার বানিয়ে আর প্যানকেকটা বানিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে। এই যে হয়ে গিয়েছে, এরকম ছোটো ছোটোভাবেই বানিয়ে দিচ্ছি। তোমরা বাচ্চাদেরকে ময়দার জিনিস না দিয়ে এইভাবে মাঝে মধ্যে বানিয়ে দিতে পারো, খুব ভালো হয় এটা, খেতেও ভালো লাগে। আর একটু মধু দিয়ে দিই, খুব বেশি মিষ্টি, এতে তো মিষ্টি চিনি এগুলো অ্যাভয়েড করি, মধুটা দিলে একটু মিষ্টিও লাগে।
এখন রেডি হয়ে গিয়েছি বাজারে যাওয়ার জন্যে। আর অর্জুনকে নিয়ে যাবো না, অর্জুনকে বাড়িতে মায়ের কাছেই রেখে যাব। তো চলো, বাজারে অনেক দিন থেকে যাওয়া হয়নি, তো মাসকাবারি কিছু বাজার সমস্ত কিছু আমি একসাথে করে আনবো, সেজন্য যাচ্ছি। আর এই যে এখন চলে এসেছি সকালে, প্রথমে হচ্ছে সবজি বাজারে। সবজি যদিও বিশেষ কিছু নেবো না, কিন্তু একটু মটরশুঁটি কিনবো, সেই জন্য এসেছি। আর আজকে সকালবেলাতে বাজারে এসে দেখলাম যে প্রচুর সবজি উঠেছে সকালবেলাতে। সকালবেলাতে বাজারে আসলে এই সবজির বাজারটা দেখে কিন্তু মন ভরে যায়, প্রচণ্ড ভালো লাগে। তোমাদের কার কার সবজি দেখতে ভালো লাগে বলবে তো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো সকালবেলাতে এই সবজির বাজারটাতে আসতে প্রচণ্ড ভালো লাগে, সময় পাই না আমি সকালবেলাতে।
তো আজকে সেজন্য এসেছিলাম। আর মটরশুঁটি নিয়ে নিয়েছি, আজকে দেখলাম মটরশুঁটির দামটা একটু কমেছে। আর এই যে এখানে হচ্ছে মুদির দোকানে সমস্ত বাজার নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে জিনিসপত্রগুলো সব দিয়ে দিয়েছে, ব্যাগে সব কিছু নিয়ে নিচ্ছি। আর এরপরে একটু ফল আর মিষ্টি নেব, নিয়ে তারপরেই হচ্ছে বাড়ি চলে যাব। আগে বাজারে আসলে এখানে হয়তো কোনো দিকে একটু ঘুরতে গেলাম বা কিছু, 5-10 মিনিট দেরি হলেও সেরকম কিছু মনে হতো না, কিন্তু এখন যেহেতু অর্জুন বাড়ি থাকে সেজন্য দেরি হওয়ার একদম উপায় নেই। আসি আর তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়ে তাড়াতাড়ি করে আবার চলে যাই। এখানে খুব সুন্দর একটা না পার্ক আছে, তো ওইখানটাতে হয়তো একটু ঘুরতে যাব ভাবি মাঝে মাঝে, কিন্তু সেই সময়টা হয়নি।
বাটার 100। আর এই আমুলের মিষ্টি দই হচ্ছে 200 একটা।
খুব সুন্দর করে এই পার্কটা করেছে, ভাবি যে একবার যাব, কিন্তু সেই সময় আর হাতে নেই। আর তারপরে এই যে এখন চলে এসেছি কেকের দোকানে, যেহেতু ক্রিসমাস, কেকের দোকানে এখন প্রচুর নানান রকমের কেক সব।
সকলকে শুভ বিকেলে শুভেচ্ছা বন্ধুরা। বাজার থেকে ফিরলাম, ফিরে হচ্ছে আর ভিডিও করা হয়নি। তারপরে হচ্ছে বাজার থেকে ফিরে অর্জুনকে স্নান করিয়ে দিলাম এসে মাত্র। আর তারপরে হচ্ছে দুপুরে হচ্ছে লাঞ্চ করলাম। আর লাঞ্চ করে আবার অর্জুনকে একটু ঘুম পাড়িয়েছিলাম, ও দেখলাম একটুখানি ঘুমিয়েছিল আজকে। আর তারপরে হচ্ছে জল টলগুলো নিয়ে আসলাম। আর এরপরে হচ্ছে এখন চলে এসেছি কিচেনে। আজকে হচ্ছে একটা কেক বানাবো। ভেজ কেক বাইরে পাওয়া যায় কিনা জানি না, তো সেই জন্য হচ্ছে আমি বাড়িতেই বানিয়ে নিই একটা। আর যেহেতু আজকে 25শে ডিসেম্বর, সবাই হচ্ছে কেক কেক, চারিদিকে এত কেকের গল্প শুনছি, তো ভাবলাম হচ্ছে আমি একটা বানিয়ে ফেলি বাড়িতে। তো সেই জন্য একটু কেক বানাবো, তাই কিচেনে এসেছি। আর তার আগে হচ্ছে রান্নার বাসনপত্র কিছু এখনও ধোয়া হয়নি, তো আগে হচ্ছে রান্নার বাসনপত্রগুলোকে এখন প্রথমেই ধুয়ে নেব। আর অর্জুন গিয়েছে মায়ের সাথে বাগানে, মা হচ্ছে আজকে বাগানে বাদাম লাগাচ্ছে। আর তারপরে হচ্ছে বাগানে জল দিচ্ছে একটু, তো ও গেছে ওখানে। আর ওখানে গিয়ে হচ্ছে একটু খেলছে, থাকে না বেশিক্ষণ, তাও আমি একটু কাজ করবো বলে সেজন্য নিয়ে গিয়েছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এখন 8:30 বাজে বন্ধুরা, আমি তো 7টার সময় করে লাইভে আসি, তারপরে লাইভ শেষ করে এখন হচ্ছে চলে এসেছি কিচেনে, আবারও রুটি বানাবো, রুটি আর বেগুন ভাজা। আর অর্জুন ওদিকে ঘুমিয়ে পড়েছে। আমি যখন লাইভ করছিলাম ও মায়ের কাছে ছিল, ওকে তো আগেই হচ্ছে খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে ও মায়ের সাথে খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে আর এই যে এখন চলে এসেছি, রুটি করে নিয়েছি।
তো 70 টাকা হলেও তো লাভ, তো কোথায় 140 টাকা?
আর এই যে বেগুনটা হচ্ছে মশলা মাখিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে বেগুনটা ভাজা করব।
1 কিলো ডালে 700 আছে, কি 700 ডালের দাম হিসাব করতে পারো তুমি?
তো বন্ধুরা, এখন হচ্ছে রাত 10:30। কাজকর্ম এখনও সম্পূর্ণ শেষ হয়নি। আজকে বাজারে গিয়েছিলাম, তো বাজারগুলো এখনও পর্যন্ত গুছানো হয়নি। ডিনার করা হয়ে গিয়েছে। আর 7টার সময় তো প্রতিদিন যেমন লাইভে আসি সেরকম আজকেও লাইভে এসেছিলাম। আর তারপরে হচ্ছে আবার রুটি করলাম, বেগুন ভাজা করলাম, দেখালাম তো সেটা। রান্নাবান্নার পরে তারপরে ডিনার করার পরে এখন হচ্ছে কিছু বাসনপত্র ছিল, সেই বাসনপত্রগুলোকে সমস্ত মেজে ধুয়ে পরিষ্কার করলাম। আর এখন হচ্ছে ওই বাজারটা গোছাবো। তার মাঝখানে আবার অর্জুন উঠে পড়েছিল, ওকে আবার একটু ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এখানে না আজকে বৃষ্টি দু চার ফোঁটা করে পড়ছে, খুব হালকা। সবসময় যে প্রচুর বৃষ্টি পড়ছে একটা না সেরকম না, কিন্তু ওই যে মানে মেঘলা হয়ে আছে তো তার জন্যই না বেশ ঠান্ডা লাগছে। তোমাদের ওখানে যারা ভিডিওটা দেখছো কেমন ঠান্ডা পড়েছে তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
প্রচুর ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা লাগছে এখন যে বলার মতো নয়। তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে আর ঘুমাতে পারলেই বাঁচি, কিন্তু ঘুমাতে পারলে বাঁচি না। আবার হচ্ছে বাদাম ভাজা করতে হবে। কালকে সকালেই হচ্ছে স্কুল আছে, আর কালকে আবার একাদশীও আছে। যেহেতু একাদশী আছে সেই জন্য হচ্ছে একটু ফল নিয়ে এসেছি, আপেল এনেছি, আর তার সাথে হচ্ছে একটু কলা, পেয়ারা আর কমলা লেবু, এগুলোই এনেছি। ফলের দামটা দেখলাম আজকে যে বাজারে একটু বেড়েও গেছে। আবার আপেলের দামটা একটু কমেছিল, আজকে দেখলাম আবার আপেলটা দাম বেড়ে গেছে। আজকে হচ্ছে 130 টাকা দেখলাম আপেলটা। আর এই যে বাজারপত্রগুলো নিয়ে এসেছি, তেলগুলো আজকে আর প্যাকেট থেকে ঢালবো না, তেলগুলো থাক, আর বাকি জিনিসগুলো সেগুলো একটু গুছিয়ে নিই। গরম মশলা, আর নিয়ে এসেছি আটা, আর নিয়ে এসেছি হচ্ছে সর্ষে তেল, আর হচ্ছে রিফাইন তেল, আর মুগ ডাল, মানে যা যা যেগুলো আর কি লাগে সেই সমস্ত কিছু জিনিসগুলোই নিয়ে এসেছি আর কি।
এই দেখো বন্ধু, বাজার টাজার গোছানোর পরে এখন আবার হচ্ছে বাদাম ভাজা করছি, কারণ কালকে হচ্ছে একাদশী আছে, সেই জন্য বাদামটা ভাজা করে রাখছি। বাদামটা ভাজতেও অনেকটা সময় লাগে। আর আজকে তো ছুটির দিন ছিল, একটু সময় পেয়েছিলাম, কিন্তু কালকে থেকে তো আর ছুটি নেই, কালকে থেকে আবার সেই ডিউটি। তো সেই জন্য হচ্ছে বাদামটা আজকে আমি ভাজা করে রেখে দিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে বাদামটা ভেজে নিই, আর তারপরেই হচ্ছে ঘুমিয়ে পড়বো। তাহলে আজকে ব্লগটা আর খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ব্লগটা সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। দেখা হবে আবার পরবর্তী নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।